মার্চ মাসের শেষে, দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের শেষে ঢেঁড়স গাছ বসিয়েছিলাম গরমের ঢেঁড়স খাবো বলে। আজ থেকে এক মাসের উপর হয়ে গেল, প্রায় এক মাস ধরে এই গাছ থেকে ঢেঁড়স নিয়মিত খাচ্ছি, আর প্রচুর ঢেঁড়স এখনও হচ্ছে। তবে এই ঢেঁড়সগুলো আর বেশি দিন ফল দেবে না, কারণ পাতা দেখছেন তো, পাতা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, তার মানে এই ফল আর বেশি দিন দেবে না। তবুও প্রায় এক মাস হয়ে গেল এই ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স খাচ্ছি, নিয়মিত ঢেঁড়স খাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত যা গাছের কন্ডিশন, তাতে আরও প্রায় দিন কুড়ি পঁচিশ তো এর থেকে ঢেঁড়স খেতেই পারবো। মানে এই যে ঢেঁড়সটা যেটা এখন আমি গাছ থেকে পাচ্ছি, এই ঢেঁড়সটা শেষ হতে হতেই আবার ঢেঁড়স যাতে পেতে পারি, তার জন্য বর্ষার ঢেঁড়স বসাবো আজকে। প্রথমে একটা লাইন করে নিলাম, মোটামুটি দেড় ফুটের একটা ডিস্টেন্স রাখবো, দেড় ফুটের একটা ডিস্টেন্স। একটু ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য এই কলা বেরিয়ে গেছে ঢেঁড়সের।
তো ফাইনালি বর্ষাকালে ঢ্যাঁড়স খাওয়ার জন্য ঢ্যাঁড়সের দানাটা বসিয়ে দিলাম। আর একটু তাড়াতাড়ি না বসালে কিন্তু ঠিক সময়ে ঢ্যাঁড়সটা পাওয়া যাবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, আর অবশ্যই চ্যানেলটাকে যদি একটু সাবস্ক্রাইব করে দেন তো একটু মোটিভেশন পাবো। ভালো থাকবেন সবাই।